পাহাড়ে কিভাবে পশুর চামড়া দিয়ে ঢোল-নগাড়া তৈরি করা হয়, আসুন আমি আপনাকে দেখাই। প্রথমে জঙ্গলের মধ্যে থেকে কোনো মৃত প্রাণীর চামড়া সংগ্রহ করা হয়, যাতে কোনো জীবকে ক্ষতি না করে প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। এরপর চামড়াটি কিছুদিনের জন্য চুন মেশানো পানিতে ভিজিয়ে রাখা হয়, যাতে দুর্গন্ধ কমে যায়, চামড়া নরম হয় এবং কিছুটা হালকা হয়। 2 দিন পর যখন চামড়া নরম হয়ে আসে, সেটিকে পানি থেকে তুলে ধারালো ছুরি দিয়ে ধীরে ধীরে ঘষে পরিষ্কার করা হয়, যাতে সমস্ত পশম ও ময়লার স্তর উঠে যায় এবং চামড়া মসৃণ হয়ে ওঠে। এবার শুরু হয় ঢোলের কাঠামো তৈরি। শুকনো ও শক্ত কাঠ বেছে নেওয়া হয়। ঢোল নগাড়ার আকার অনুযায়ী তাতে দাগ কেটে মেপে নেওয়া হয়। কাঠগুলো ঘুরানোভাবে কাটা হয়, কারণ ঢোলের গোল আকৃতি তার শব্দকে গভীর ও প্রতিধ্বনিময় করে তোলে। এরপর টুকরোগুলো দড়ির তৈরি ছাঁচে জোড়া লাগিয়ে দেখা হয়। সব মিললে ভালো মানের আঠা লাগিয়ে জুড়ে দেওয়া হয়, যাতে ঢোলটি মজবুত ও টেকসই হয়। এরপর আসে সবচেয়ে বিশেষ ও কঠিন অংশ, চামড়া চড়ানোর কাজ। চামড়ার ধারে সমান দূরত্বে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র করা হয়, তাতে মোটা দড়িগুলো ঢোকানো হয়। তারপর চামড়াটি ঢোলের মুখে বিছিয়ে দড়ি দিয়ে শক্ত করে টানা হয়, কারণ চামড়া ঢিলেঢালা থাকলে ঢোলের আওয়াজ নিস্তেজ শোনায়। তাই প্রান্তে ছোট সুন্দর পেরেক পুঁতে দেওয়া হয়, যাতে চামড়া টানটান ও আকর্ষণীয় দেখায়। অতিরিক্ত অংশ কেটে ফেলা হয়। একইভাবে ঢোলের অপর দিকেও চামড়া টানটান করে লাগানো হয়, যাতে দুই দিকের আওয়াজ সমানভাবে গম্ভীর ও প্রতিধ্বনি সমৃদ্ধ হয়। এরপর ঢোল নগাড়ার প্রান্তে হুক ও হাতল বসানো হয় আর উপরে রঙিন নকশায় সাজিয়ে তোলা হয়। রাতভর খোলা জায়গায় রেখে দেওয়া হয়, যাতে রং ও আঠা ভালোভাবে শুকিয়ে যায়। আর দেখুন, তৈরি হয়ে গেল আমাদের ঐতিহ্য ও শ্রমের ফল, পাহাড়ি ঢোল নগাড়া, যার মনোমুগ্ধকর গর্জন উৎসবে গোটা গ্রামকে মুখরিত করে তোলে। ছোট বড় সবাই এর সুরে নেচে ওঠে। বলুন তো, আপনার অঞ্চলে একে কী নামে চেনা হয়?